শুধু এই নয়, রুজির মালিককে আল্লাহ। ফিলিস্তিনের মাটিতে বর্তমানে মসজিদ আকসা ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত চলছে, আপনারা জানেন। আপনারা এটাও জানেন যে আমাদের ওই সেই ভারতবর্ষ ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। আপনারা এটা জানেন ত্রিপুরার মসজিদ আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আপনারা এটা জানেন যে আজও পর্যন্ত কলকাতায়, আজও পর্যন্ত মুম্বাইয়ের অজস্র মসজিদে ফজর আজান মাইকে দিতে দেওয়া হয় না, শব্দ দূষণ হবে তাই, রাত্রে বাবুদের ঘুমের ডিস্টার্ব হবে তাই। আপনারা এ কথা ইতিহাস জানেন। যদিও আমি রাজনৈতিক ব্যাপারে কোনো বক্তব্য রাখতে আসিনি, তারপরও জাস্ট আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাইছি, মুসলিম, যেখানে তোমার মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে ফিলিস্তিনের মাটিতে, ভাঙছে কারা? ইসরায়েলের ইহুদিরা। মুসলিমরা দোয়া করছে না, আল্লাহ ইসরায়েলের ইহুদিদের ধ্বংস করে দাও। আপনারা মনে মনে এটা চাইছেন কি চাইছেন না? চাইছেন। এত কোটি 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 মুসলমান ইসরায়েলের জন্য দোয়া করার দরকার কি? অক্সিজেনের মালিককে আল্লাহ তো একটুখানি অক্সিজেনটা বন্ধ করে দিতে পারে ইসরায়েল, সব মরে যাবে, শেষ হয়ে যাবে। এত আমাদের দোয়া করার এত ঝামেলা থাকবে না। রুজির মালিককে আল্লাহ। আল্লাহ ইসরায়েলের রুজি বন্ধ করে দেবে, মরে যাবে সব লোক। কি বুঝি বুঝতে পারছেন না? আমরা কেন দোয়া করতে যাব? তার মানে আল্লাহ নিজের মসজিদ যারা ভেঙে দিচ্ছে তাদেরকে পর্যন্ত নিজের রুজি থেকে বঞ্চিত করে না। কোরআন যারা পুড়িয়ে দিচ্ছে, কোরআনে যারা দাঁড়িয়ে ছবি তুলছে, তাদের পর্যন্ত রুজি থেকে বঞ্চিত করে না। বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, তাদেরকেও রুজি থেকে বঞ্চিত করে না, অক্সিজেন থেকে বঞ্চিত করে না। আর তুমি দু টাকার কয়েন দিয়ে ভিক্ষা দিবে, তুমি ঢং করছো, নামাজ পড়ো কিনা, মিনু শাড়ি পরে আসো কিনা, এত জিজ্ঞেস করা দরকার কি আপনার? এসেছে দিয়ে দেন, মিসকিন খাদ্য দান করবেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জাহান্নাম ওই মুসল্লিদের জন্য। দেখুন, নামাজ যারা পড়েন আল্লাহ তাদের কথা বলছে না, এই জায়গাটা বোঝার চেষ্টা করুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজের জন্য দুর্ভোগ। কেন নামাজিদের কথা বললেন? এর একটা লজিক আছে। দেখবেন স্কুলে যে ছাত্রের কোনোদিন পড়া হয় না, মাস্টার তাকে মারে না। কেন বলেন তো? মাস্টার বুঝে গেছে ওর মাথায় গোবর, ওর মেরেই কি ওর রাত দিন সব সমান, আর কত মারা মারবো কে? কি বলছি বুঝতে পারছেন না? আর যে ছাত্র প্রতিদিন পড়াশুনো করে, একদিন পড়াশুনো করে, তাকে মারবে।
কারণ মাস্টার জানে ভালো স্টুডেন্ট নিশ্চয়ই কোনো বদমাইশ বন্ধুদের পাল্লায় পড়ে আজকে পড়াটা করেনি, তাই না? আর যার কোনোদিনই হয় না তাকে আর মানে না। ঠিক তেমন আল্লাহ বলছে যারা পড়ে না ওদের কথা তো বাদই দে, ওদের কোথায় থাকবে সেটা তা সবাই জানে। যারা পড়ে তাদের ব্যাপারে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম এই মুসাল্লিদের জন্য। কারা তারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে কিন্তু অলসতার সাথে পড়ে, এনার্জি লস। রমজান মাসে মোবাইলে দেখতে পাই কুড়ি রেখা তারাবি পড়ছে, টাইম লাগছে পঁয়ত্রিশ মিনিট। এই হাফেজ সাহেব, তোমার পাচাতে কি ডবল সিলিন্ডার মেশিন লাগানো আছে? এত তাড়াতাড়ি হয় কি করে? বদমাইশির জায়গা পাও না তুমি। হ্যাঁ, চার রেখাত নামাজ পড়তে মিনিমাম তো দশ মিনিট বারো মিনিট টাইম লাগে। আরে দুই রেখাত নামাজ পড়তে মিনিমাম তো দশ থেকে বারো মিনিট টাইম লাগবে। আর তোমার পঁয়ত্রিশ মিনিটে কুড়ি রেখাত তারাবি শেষ হচ্ছে কেমন করে? হ্যাঁ, এগুলো নামাজ পড়া হচ্ছে না বদমাইশি হচ্ছে? কে বলেছে আপনাকে এরকম তারাবি পড়তে? ধীর স্থির ভাবে পড়ুন, ধীর স্থির ভাবে পড়লেও আমার বিপদ। ইমাম সাহেব মসজিদে আল্লাহু আকবার সুন্দর করে কেরাত করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আস্তে আস্তে করে, আস্তে আস্তে তেলাওয়াত করলে সুন্দর ভালো লাগে, ধীর স্থির ভাবে। মুসল্লি বাইরে এসে বলছে ইমাম সাহেব চেঞ্জ কর, এত দেরি করে নামাজ পড়ালে হয় নাকি? পনেরোটা রোজা ইমাম সাহেব চেঞ্জ। আর একটা ইমাম সাহেব এসেছে, সে এসে জিজ্ঞাসা করছে মুসল্লিদের পনেরোটা রোজা ইমাম চলে গেল কেন? ও তখন বলছে আস্তে আস্তে পড়াতো তাই, মানে ওই অরিজিনাল। এ এসে কি করেছে, ওর লাগতে এক ঘন্টা, এ শেষ করে দিয়েছে আধ ঘন্টাতে সব। মুসল্লিরা তখন বাইরে বার হয়ে বলছে এই হচ্ছে শালা বাপের বেটা হাফেজ, টাইম কম লেগেছে। বাস্তবটা বলছি কিনা? নামাজ এক এক রেখাত নামাজ হবে না, এক রেখাত হবে না নামাজ। আমি মমতাজুল ইসলাম বলছি এক রেখাত নামাজ হবে না। রাত্রের নামাজ কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রে তাহাজ্জুদ, অন্য মাসে যার নাম তাহাজ্জুদ রমজান মাসে তার নাম তারাবি। কি বললাম বুঝলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান বা রমজানের বাইরে যখন কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়তেন, সকালবেলাতে ফজরে আমি উঠে দেখতাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের গেটগুলো খুলে যেত।
ফুলে যেত। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল আপনার কি, আপনি কি অসুস্থ, আপনার পা ফুলছে? তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা না, সালাত অর্থাৎ নামাজ আমি এত বেশি দাঁড়াই, এত বেশি কেরাত করি যে আমার পা গুলো সব ফুলে যায়। তা আম্মা জান আয়েশা বলছেন, এত কি দরকার আপনার, আপনি তো এমনিতেই জান্নাতে যাবেন। আল্লাহ রাসূল বলছে, আমি আল্লাহর কাছে প্রিয়, কিন্তু আয়েশা আমার মন চায় আমি আরো বেশি প্রিয় হব। আল্লাহু আকবার, আরো বেশি প্রিয় হবে আল্লাহর দরবারে। কে বলেছে তারাবি না পড়লে তো রোজা হবে? তারাবি যদি কেউ না পড়ে সিয়াম হবে, সমস্যা নেই। ফতোয়া দিচ্ছি না আমি, আমি আপনাকে জাস্ট বোঝাচ্ছি উদাহরণস্বরূপ। তারাবি যদি আপনি না যদি পড়েন আপনার রোজার কোনো অসুবিধা নেই। আপনি এত তাড়াতাড়ি পড়বেন না। যদি মনে করছেন ইমাম সাহেব খুব তাড়াতাড়ি করছে, আপনি একা একা বাড়িতে পড়ুন, একা চালান বাড়িতে, মানে এটা নফল সালাত, নফল বা সুন্নত, বাড়িতে পড়ুন, একা একা পড়বেন। এশার নামাজটা জমাতে পড়ে আসবেন। যদি দেখেন ইমাম সাহেব খুব তাড়াতাড়ি করছে, ওর কাজ বেশি আছে, আপনি চট জলদি বাড়ি চলে আসুন, বাড়ি এসে পড়ুন, ধীর স্থির একা একা একদম। যদি বলছেন হুজুর আমি তো বেশি সূরা জানি না, কুলহুটা জানেন আর ইন্না আতাইনা, আর কিছু জানেন না তো, কুলহুটা সূরা ফাতিহার পরে দশ বার বলুন, তারপরে রুকু করুন, ইন্না আতাইনা তারপরে রেখে আবার দশ বার বলুন, রুকু করুন, তারপরে আবার যখন দাঁড়াবেন আবার ওই দুটো দিয়েই চালান এক মাস, কোনো সমস্যা নেই তো। একটা সূরা পাঁচবার তেলাওয়াত করুন, কোনো সমস্যা নেই তো। কিন্তু আপনার কাছে এটা আমার অনুরোধ যে আপনি তাড়াতাড়ি নামাজ পড়তে পারবেন না। এ কেমন কথা? আল্লাহ তাআলা নিজে বলছেন অসজুদ ওয়াক্তারিব। আরে বান্দার আমি এত নিকটে এসে যাই যখন বান্দা সেজদা দেয়। কতটা নিকটে? কানের লতি থেকে কাঁধ এইটুকু জায়গা যতটা ডিস্টেন্স, এর থেকেও নিকটে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চলে আসি বান্দার যখন বান্দা সেজদা লুটিয়ে পড়ে। আল্লাহ তোমার দরবারে এসে যায় যখন তুমি সেজদা দাও। এত তাড়াতাড়ি হুজুর তুমি সেজদা থেকে ওঠো কি করে? হ্যাঁ, এত তাড়াতাড়ি আপনি ওঠেন কি করে? যদি মনে করেন আমার টাইম মেনটেন করতে হবে তাহলে নামাজ পড়তে হবে না। খুব হুঁশিয়ারির সঙ্গে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের বর্তমান বাজারে কয়েকটা নামাজি আছে কয়েক রকমের। যেমন এক রকমের আছে দেখবেন জোহরে যায়, আসরে যায়, মগরিবে যায় না, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঘুম ভাঙে না, এরকম নামাজি আছে না? দু ওয়াক্ত যায়, চার ওয়াক্ত যায় না, এরকম আছে তো। আর একটা নামাজি আছে শুধু জুম্মার দিনে যায়, আর শুধু জুম্মার দিনে যায় না, এমন ড্রেস পরে যাবে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে, আর সে সেন্ট টেন মেরে, মানে সে কি ছিনু আর কি হুনু, সারা সপ্তাহে খোঁজ নেই, জুম্মার দিনে গিয়ে বসে আছে। আল্লাহ, এরকম লোক আছে না নেই? আচ্ছা। আর একটা লোক আছে দেখবেন শুধু ঈদের দিনে যায়, আর ঈদের দিনে শুধু যায় না, গিয়ে ঝামেলা বাঁধায়।
আর একটা লোক আছে, তারা পাঁচ ওয়াক্তে পড়ে কিন্তু কোনো দোয়া দরুদ জানে না। কথা বাস্তব বলছি না অবাস্তব? বাস্তব না? বিসমিল্লাহ।